হাঁসের বাচ্চাকে সাঁতার আর বাঙালিকে ব্যবসা শেখাবার দরকার পড়বে না।
জয় বাংলা। একটা কথা মাথায় রাখবেন, অনেকে হয়তো জানেন না, রোমান সাম্রাজ্যের কথা শুনেছেন? রোমান সাম্রাজ্যের যে অ্যানুয়াল বাজেট হতো, সেখানে ছয় ভাগের এক ভাগ পয়সা আসতো বাংলা থেকে ইম্পোর্টেড মালের উপর কাস্টমস ডিউটি বসিয়ে। একদম ঠিক আছে। এবার তাজমহল মোগলরা বাংলা থেকে যে ট্যাক্স তুলেছে তাই দিয়ে তৈরি। এই যে লন্ডন, এটা ব্রিটিশদের বাংলাকে লুট করা টাকা থেকে তৈরি। এবং কলকাতা তো রাজস্থানের সবচেয়ে বড় লোক শহর, এটাও আপনারা জানেন। আশা করি বুঝছেন কি বললাম। জর্জ টেলিগ্রাফের কর্ণধারের পাশে আছি বলে বলছি ভাই, সব ক্লাব কিন্তু বাঙালির সব ক্লাব কিন্তু বিক্রি হয়ে যায়নি, বাঙালির সব ক্লাব কিন্তু বিক্রি হয়ে যায়নি। যারা যা মনে করার করে নাও। এখানে জর্জ টেলিগ্রাফের যখন একখানা চিঠি বেরোয়, তলায় কিন্তু একটা বাঙালির সই থাকে, ঠিক আছে? এটা কিন্তু ঘটনা। এবার একটা কথা বলছি, তুমি ব্যবসায়ী পরিবারের সন্তান, স্পোর্টস অ্যাডমিনিস্ট্রেটর পার্টটা যদি আমি বাইরে রাখি, বাঙালি ব্যবসা পারে না, এই যে কথাটা, নেগেটিভ কথাটা ছড়িয়ে দেওয়া হয়েছে, তুমি কি বলবে?
আমার মনে হয় এটা সম্পূর্ণভাবে ভুল। আজকে বিবিসির এখানে দাঁড়িয়ে থাকলে যেদিকে চোখ যাচ্ছে সব বাংলা ব্যবসায়ী, বাংলার ব্যবসায়ী, বাঙালি ব্যবসায়ী, এবং এর মধ্যে একটা বড় সংখ্যক হাউসেস আছে যারা সারা ভারতবর্ষ জুড়ে রাজত্ব করছে। আজকে আমি যদি জর্জ টেলিগ্রাফের কথা বলি, আমরা বিভিন্ন স্টেটে ছড়িয়ে গেছি, বিভিন্ন স্টেটে সেখানকার বাচ্চাদের ট্রেনিং দিচ্ছি যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে। এবং এরকম কিন্তু অনেক অর্গানাইজেশন এখানে রয়েছে যারা সেটা করছে। তাহলে বাঙালি ব্যবসা পারে না, এটা প্রথমত ভুল কথা। একটা সময় কলকাতা হাব ছিল বিজনেসের, কলকাতা ফিনান্সিয়াল ক্যাপিটাল ছিল বলা যায়। এখন আবার বাংলা ফিরছে এবং প্রচুর নতুন ব্যবসা শুরু হচ্ছে, যারা ভালো করছে, যারা এগিয়ে যাচ্ছে, যারা আগামী দিনে ভারতবর্ষ জুড়ে রাজত্ব করবে। এবং বাংলা কিন্তু যথেষ্টভাবে এগিয়ে ব্যবসার দিক দিয়ে এবং অন্যান্য দিক দিয়ে। এবং যদি স্টেটের র্যাঙ্কিং দেখেন তাহলে আমাদের স্টেট কিন্তু ছ নম্বরে আছে, সেটা কিন্তু বাইরে নয় ভারতবর্ষের মতন একটা বড় দেশে। এবং আমি আশা রাখি যে এমনও একটা দিন আসবে যদি আমরা ভারতবর্ষে বাংলাকে এক নম্বরে দেখব।
একদম। এই যে প্রত্যয়, এটাই আমরা চাঁদ সদাগরের বংশধরের থেকে দেখতে চাই।
একটা কথা মাথায় রাখবেন, অনেকে হয়তো জানেন না, রোমান সাম্রাজ্যের কথা শুনেছেন? রোমান সাম্রাজ্যের যে অ্যানুয়াল বাজেট হতো, সেখানে ছয় ভাগের এক ভাগ পয়সা আসতো বাংলা থেকে ইম্পোর্টেড মালের উপর কাস্টমস ডিউটি বসিয়ে। একদম ঠিক আছে। এবার তাজমহল মোগলরা বাংলা থেকে যে ট্যাক্স তুলেছে তাই দিয়ে তৈরি। এই যে লন্ডন, এটা ব্রিটিশদের বাংলাকে লুট করা টাকা থেকে তৈরি। এবং কলকাতা তো রাজস্থানের সবচেয়ে বড় লোক শহর, এটাও আপনারা জানেন, আশা করি বুঝছেন কি বললাম। কিন্তু বাংলার রাজধানীকে আবার বাঙালির রাজধানীতে পরিণত করার জন্য যারা আসলে যুদ্ধ করছেন তাদের একজনকে পেয়ে খুব ভালো লাগছে। এবং ধরো আমি বাংলা পক্ষ করি, ঠিক আছে, বাঙালিদের একভাবে অর্গানাইজ করি আমরা, ঠিক আছে। তুমিও তো ifa করো, মানে বাঙালির ফুটবল নিয়েই কাজ করো, ঠিক আছে।
একদম বাংলার ফুটবল, বাঙালির ফুটবল।
বাঙালিকে বাঙালিকে তো ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে।
নিশ্চয়ই আমরা যতক্ষণ ঐক্যবদ্ধ থাকবো ততক্ষণই আমাদের শক্তি। আর তোমার কথাগুলো শুনে একটা কথা হঠাৎ মাথায় চলে আসলো, না বললে বাজে লাগছে, ইচ্ছা করছে বলতে আর কি।
বলো।
হাঁসের বাচ্চাকে সাঁতার আর বাঙালিকে ব্যবসা শেখাবার দরকার পড়বে না।
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaaz, please subscribe our YouTube channel.